আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। সো আজকে আমি আসলাম একটু হাতিরঝিলে ঘোরার জন্য। অনেক দিন পরে সময় পেলাম এই ঘোরার জন্য, কারণ চাকরি জীবনে, কারো ব্যবসা জীবনে কিন্তু অনেক ব্যস্ততা থাকা হয়। সো আমিও যেহেতু ব্যবসা করি, তো সময়টা আমারও জন্য কিন্তু অনেক কঠিনই হয়, সময় সব সময় হয় না। সো আজকে একটু সময় যেহেতু পাইছি, তার জন্য আমি চলে আসলাম হাতিরঝিলে একটু ঘোরার জন্য। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে দুপাশে কিন্তু হাতিরঝিলে কিন্তু পানি এবং খুবই সুন্দর একটা ফিলিংস কিন্তু এই জায়গায় আসে। কারণ মানসিক টেনশন, একটা কথা মনে রাখবেন, মানসিক টেনশন কিন্তু মানুষের সবচেয়ে বেশি ক্ষতিকর করে। আপনি যতক্ষণ মানসিক টেনশন নেবেন, ততক্ষণই আপনি ভালো থাকতে পারবেন না। সো ভালো না থাকার জন্য আমি কি করি, একটু ঘোরাফেরা করি। চেষ্টা করবেন আপনারা একটু ঘোরাফেরা করার জন্য, দেখবেন মন মানসিকতাটা আপনারও ভালো থাকবে। কারণ যত বেশি আনন্দ, হাসি আনন্দে থাকতে পারবেন, তত কিন্তু আপনার দেহ, আপনার শরীরের জন্য ভালো। মন খারাপ করে থাকার চাইতে ঘোরাফেরা করা, যেখানে গেলে আপনি একটু ভালো লাগবে সেই জায়গায় একটু ঘুরবেন, অবশ্যই দেখবেন আপনার ভালো লাগবে। সো আমার কাছে কিন্তু মনে হচ্ছে, যখনই আমি ভীষণ আমার মনটা খারাপ থাকে, তখন আমি কিন্তু আসি একটু ঘোরাফেরা করার জন্য। সো আমার কাছে ভালো লাগতেছে, দেখছেন খুবই সুন্দর। আর এই জায়গাতে যে মানুষ আসে বিকালবেলা হলে দেখতে, এখনও যদিও মানুষ নাই, আপনাদেরকে দেখাইতে পারতেছি না, কারণ এই এখন প্রচণ্ড রোদের কারণে কিন্তু এই জায়গায় মানুষ আসতেছে না। আর একটু যখন বিকাল হয়ে যাবে, তখন দেখবেন প্রচণ্ড মানুষ কিন্তু এই জায়গায় আসবে, ঘুরবে ফিরবে, আনন্দ ফুর্তি করবে, তাদের একটু ভালো লাগবে। সো আসলে একটা ঘোরার মতো একটা জায়গা এবং দেখেন এত সুন্দর।